আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, হাদিসের আলোকে লাইলাতুল বারাতের অস্তিত্ব ও মর্যাদার বিষয়ে আমি একটি পর্যালোচনা করছি সহি হাদিসের আলোকে। লাইলাতুল বারাতের মর্যাদা ও অস্তিত্ব সহি হাদিস দ্বারা প্রমাণিত। অনেক চ্যানেল মৌলবী আছে এবং মিডিয়া মৌলবী আছে, ঘোমটা মৌলবী আছে এবং ফেসবুকে অনেক মৌলবীরা, তথাকথিত অনেক মৌলবীরা লেখালেখি করেন লাইলাতুন নিসফি মিন শাবান এর অস্তিত্ব নাকি সহি হাদিসে নাই, অর্থাৎ শবে বরাতের কথা, শাবানের 14 তারিখ দিবাগত রাত্রের কথা নাকি হাদিসের কোথাও নেই, এমনকি ইসলামেই নাকি এর কোনো ভিত্তি নেই, অস্তিত্ব নেই। আর যে সকল হাদিস বর্ণিত আছে এগুলো নাকি জাল, মাউসু, বানোয়াট এবং সাংঘাতিক পর্যায়ে দুর্বল, নাউজুবিল্লাহ। তো তাই সহি হাদিসের আলোকে লাইলাতুল বারাতের কোনো অস্তিত্ব আছে কি না এই বিষয়ে আমি হাদিসের ভান্ডার থেকে কয়েকটি সহি হাদিস আমি সনদ সহ আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, নাসিরুদ্দিন আলবানী তিনি সিলসিলাতুস সহিহা আহাদিসা এই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। এছাড়া হাদিসটা অনেকগুলি হাদিসের কিতাবে আসছে। আমি হাদিসের শেষে হাদিসের তাখরিজটি আপনাদের সামনে তুলে ধরব যে সকল কিতাবে হাদিসটা আসছে। প্রথমে আমি এই হাদিসটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহের বিখ্যাত হাদিসের কিতাব ফি শুআবিল ঈমান এই কিতাবের 3833 নম্বর হাদিস থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। عن মুআয ইবনে জাবালি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, তার রহমতের ভান্ডার নিয়ে সকল সৃষ্টির প্রতি এক বিশেষ ভূমিকায় অবতীর্ণ হন। ফায়গফিরু লি জামি'i খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, তিনি হিংসুক এবং মুশরিক ব্যতীত, এই দুই শ্রেণীর লোক ব্যতীত সকল সৃষ্টিকে আল্লাহ কি করেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমরা দেখব এই হাদিসটি কোন কোন প্রসিদ্ধ হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। রাওয়াহু ইবনে হিব্বান ফি সহিহি, ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাই তার সহি নামক হাদিস গ্রন্থে তিনি 1985 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আখরাজাহু মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী, নাসিরুদ্দিন আলবানী তিনি ওয়াসহিহা ফি সিলসিলাতিল আহাদিস, তিনি সিলসিলাতুল আহাদিস নামক কিতাবের মধ্যে তিনি কি করেছেন, এই কিতাবের তৃতীয় খণ্ডে এই কিতাবের 135 নম্বর পৃষ্ঠায় 1144 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। রওয়াহু তবরানি ফি মুজামিল কবির, ইমাম তবরানি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি তিনি তার বিখ্যাত হাদিস গ্রন্থ মুজামুল কবিরের 21তম খণ্ডের 15 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। রওয়াহু ইমাম বাইহাকি ফি শুআবিল ইমান, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই তার বিখ্যাত হাদিস গ্রন্থ শুআবুল ইমান নামক কিতাবের 3833 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আইদান আখরাজাহুল বাইহাকি ফি ফাদাইলিল আওকাত, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই ওনার আরেকটি প্রসিদ্ধ হাদিসের কিতাব ফাজাইল আওকাত নামক কিতাবের তিনি কি করেছেন, 119 নম্বর পৃষ্ঠায় তিনি হাদিসটি উল্লেখ করেছেন। এছাড়া রওয়াহুল হাফিজ জাকারিউদ্দিন মুনজিরি ফি তারগীব ওয়া তারহিব, হাফেজ জাকারিউদ্দিন মুনজিরি তিনি আত-তারগীব ওয়া তারহিব নামক কিতাবের দ্বিতীয় খণ্ডের 241 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আখরাজাহুল হাফিজু আবু নুআইম ফিল হিলিয়া, ইমাম আবু নুআইম রহমাতুল্লাহ আলাইহি তিনি হিলিয়া নামক কিতাবের পঞ্চম খণ্ডের 191 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া রাওয়াহুল হাফিজু নূরুদ্দিন হাইসামি ফি মাজমাউজ জাওয়াইদ, ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাজমাউজ জাওয়াইদ কিতাবের অষ্টম খণ্ডের 65 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আখরাজাহুল হাফিজু ইবনে আবি আসিম ফি সুন্নাহ, ইমাম আবু আসিম রহমাতুল্লাহ আলাইহি তিনি আস-সুন্নাহ নামক কিতাবের 512 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। ও রাওয়াহু মুহাম্মদ ইবনে সুলাইমান আল আরাবি, মুহাম্মদ ইবনে সুলাইমান আল আরাবি তিনি ফি জুজই মিন হাদিসি এই কিতাবের প্রথম খণ্ডের 217 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। এছাড়া রাওয়াহুল হাফিজু ইবনে আসাকির ফি তারিখি, এ হাফেজ ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাই তিনি আত তারিখ নামক কিতাবের দ্বিতীয় খণ্ডের 352 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। এই সমস্ত কিতাব ছাড়াও আরও অনেকগুলি হাদিসের কিতাবের মধ্যেই হাদিসটি পাওয়া যায়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি উপস্থাপন করব হাদিসের সনদ। এই হাদিসের সনদের মান কি, এই হাদিসের মান কি? হাদিসের সনদ পর্যালোচনা করছি। হাদিসের বড় সমালোচক নাসিরউদ্দিন আলবানী বলেন, ক্বালাল আল্লামাতু মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী হাদিসুন সহিহ। কুখ্যাত হাদিস বিশারদ আল্লামা নাসিরউদ্দিন আলবানী তিনি পর্যন্ত বলেছেন হাদিসুন সহিহুন, এই হাদিসটি সহিহ। ও রুইয়া আন জামাআতিন মিনাস সাহাবা, এবং একদল সাহাবী থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। যাদের থেকে হাদিসটি বর্ণিত হয়েছে তারা হচ্ছেন ওয়াহুম মুআজ ইবনে জামাল, হযরত মুআজ ইবনে জাবাল থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, ওয়া আবু সালাবাতাল খোশানি ওয়া আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আবু মুসা আল আশআরি ওয়া আবু হুরায়রাতা ওয়া আবু বকর ইবনে আউফ ইবনে মালিক ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সকল সাহাবী থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। এছাড়া হাদিসের আরেকটি সনদ অভিমত আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হাফেজ নুরুদ্দিন আল হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাজমাউজ জাওয়াইদ নামক কিতাবের অষ্টম খণ্ডের 65 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন। আর হাফেজ নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনি 807 হিজরিতে ইন্তিকাল করেছেন। তিনি তার বিখ্যাত হাদিস গ্রন্থ মাজমাউজ জাওয়াইদ কিতাবের অষ্টম খণ্ডের 65 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, রাওয়াহু তাবরানি ফিল কাবীর ওয়াল আওসাত ওয়া রিজালুহুমা সিকা। ইমাম তাবরানি রহমাতুল্লাহ আলাইহি ফি মুজামিল কাবীর এবং মুজামুল আওসাত এই দুইটি কিতাবের মধ্যে সনদ সহ হাদিসটি আলোচনা করেছেন এবং দুইটি হাদিসের প্রত্যেকজন রাবি কি রিজালুহুমা সিকা, এবং দুইটি হাদিসের প্রত্যেকজন রাবি কি নির্ভরযোগ্য সিকা। এই হাদিসের আরেকটি সনদ পর্যালোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রখ্যাত উসুলবিদ উসুলে হাদিস বিশারদ আদনান আব্দুর রহমান তিনি বলেন, তাহকিক আদনান এই কিতাবের প্রথম খণ্ড 168 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, রাওয়াহুল বাইহাকিয়ু ফি ফাজাইলিল আওকাত ওয়া ইসনাদুহু হাসান। তিনি তাহকিক আদনান কিতাবের 178 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, হাদিসটি ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই ফাজাইলে আওকাত নামক কিতাবে উল্লেখ করেছেন, ওয়া ইসনাদুহু হাসান, এবং হাদিসের সনদে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই বলেছেন এই হাদিসটি হচ্ছে হাসান। সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে বিজ্ঞ হাদিস বিশারদদের সনদ পর্যালোচনায় প্রমাণিত হয় যে এই হাদিসটি সহি। এই হাদিসটি দ্বারা প্রমাণিত হয় যে শবে বরাতের অস্তিত্ব রয়েছে। সুবহানাল্লাহ। যারা বলে শবে বরাতের বিষয়ে কোনো হাদিস নেই, হাদিস তারা খুঁজে পায় না, তারা অবশ্যই এই হাদিস এবং হাদিসের পর্যালোচনা আপনারা খুঁজে দেখবেন। শবে বরাতের অস্তিত্বের দলিল আমি আরেকটি হাদিস দ্বারা আপনাদের সামনে উপস্থাপন করছি, যেই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আপনারা যে আমার পিছনে দেখতেছেন মুসনাদে আহমদ ইবনে হাম্বল, এটা হচ্ছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল। এই মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাম্বলের 18তম খণ্ড 114 নম্বর পৃষ্ঠায় 25,896 নম্বর হাদিসে আসছে। হাদিসটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান। উম্মুল মুমিনিন আম্মাদান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। ফাখরাজতু, রসুলকে খুঁজতে বের হলাম। ফাইদা হুয়া বিল বাকি, অবশেষে রসুলকে খুঁজে জান্নাতুল বাকিতে পেলাম। ফাকালা আকুনতে তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, আমাকে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তুমি কি মনে করেছো আল্লাহ এবং রসুল তোমার প্রতি জুলুম করবেন? কুলতু ইয়া রাসূল আল্লাহ ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক। উম্মুল মুমিনিন আম্মাদান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি মনে করেছি আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে প্রবেশ করেছেন। ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে দুনিয়ার প্রথম আকাশে অবতরণ করেন, অর্থাৎ দুনিয়ার প্রথম আকাশে আল্লাহ রহমতের দৃষ্টিপাত করেন। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব, এবং বনু কালবের ছাগলের পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে আল্লাহ এই রাত্রে ক্ষমা করে দেন। শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ ক্ষমা করে দেন, যে রাত্রটা আমাদের শুক্রবার রাত্রে আসতেছে। এই হাদিসটি অনেকেই বলে শবে বরাতের বিষয়ে নাকি হাদিস পায় না, এই জন্য হাদিসের তাখরিজটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই হাদিসটি যে সকল কিতাবের মধ্যে এসেছে তার লিস্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আখরাজাহু ইমাম আহমদ ইবনে হাম্বল ফি মুসনাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তার মুসনাদ নামক কিতাবের 18তম খণ্ডের 114 নম্বর পৃষ্ঠায় 25,896 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। দ্বিতীয়, রাওয়াহু ইমাম ইবনে মাজা ফি সুনান, ইমাম ইবনে মাজা রহমাতুল্লাহ আলাইহি তার সুনান ইবনে মাজার মধ্যে বাবু মাজা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ইমাম ইবনে মাজা রহমাতুল্লাহ আলাইহি তিনি সুনান ইবনে মাজার মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান এই নামে একটি পরিচ্ছেদ তিনি রচনা করেছেন। এই পরিচ্ছেদের 100 নম্বর হাদিসে তিনি হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আখরাজাহু ইমাম আবু বকর ইবনে আবি শাইবা ফি মুসান্নাফ, ইমাম আবু শাইবা রহমাতুল্লাহ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা তিনি তার মুসান্নেফ কিতাবের মধ্যে 15তম খণ্ডের 38 নম্বর পৃষ্ঠায় 9958 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। তারপরে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই ফি শুআবিল ঈমান, শুআবুল ঈমান নামক কিতাবে হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আখরাজাহু ফি ফাদাইল আওকাত, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই তার ফাজাইল আওকাত নামক কিতাবের মধ্যেও হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া আখরাজাহু ইবনে হিব্বান ফি সহিহি, ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাই তার সহি নামক গ্রন্থে হাদিসটি উল্লেখ করেছেন। তারপরে ওয়া আখরাজাহুল ইমাম মুহিউস সুন্নাহ বাগবি ফি শারহি সুন্নাহ, ইমাম মুহিউস সুন্নাহ মাসউদ আল বাগাবি রহমাতুল্লাহ আলাই তিনি শরহে সুন্নাহ কিতাবের চতুর্থ খণ্ডের 126 নম্বর পৃষ্ঠায় 357 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। এছাড়া হাফেজ জাকারি উদ্দিন হাইসামি ফি তারগীব ওয়া তারহিব, ইমাম হাফেজ জাকারি উদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাই আত-তারগীব ওয়া তারহিব নামক কিতাবের চতুর্থ খণ্ডের 240 নম্বর পৃষ্ঠা এবং 24 নম্বর হাদিসে হাদিসটি উল্লেখ করেছেন। এই হাদিসটি এ সকল হাদিসের গ্রন্থ ছাড়াও আরও অনেকগুলি গ্রন্থের মধ্যে পাওয়া যায়। সময়ের স্বল্পতার কারণে আমি অল্প করে আপনাদের সামনে হাদিসের তাখরিজগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন আমি উপস্থাপন করব এই হাদিসটির সনদ পর্যালোচনা। এই ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই সহ উপরে উল্লিখিত সর্বমোট 10 জন বিখ্যাত হাদিস বিশারদ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে হাদিসটিকে বর্ণনা করেছেন। অথচ এই হাদিসকে কোনো সাহসে এই হাদিসকে লামাজাবি ইমাম নাসিরউদ্দিন আলবানী বলেছেন এই হাদিসটি নাকি কি দঈফ, দুর্বল। প্রায় 10 জন বিখ্যাত বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ হাদিসটিকে সহি বলে উল্লেখ করেছেন এবং কেউ কেউ হাদিসটিকে হাসান বলেছেন। এমনকি ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহের উস্তাদ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই পর্যন্ত এই হাদিসটিকে উল্লেখ করেছেন এবং হাদিসটির সনদে তিনি বলেছেন হাজা হাদিসুন সহি, এই হাদিসটি সহি। পৃথিবী বিখ্যাত 10 জন মুহাদ্দিস এই হাদিসটিকে সহি বলেছেন, কেউ কেউ হাসান বলেছেন। অথচ লা মাযহাবি আহলে হাদিসের নেতা গুরু নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে কি বলেছেন? হাদিসটিকে দঈফ বলেছেন। তবে আমরা নাসিরউদ্দিন আলবানীকে গণার আমাদের কোনো টাইম নেই। এত বিশ্ববিখ্যাত, বিশ্ববরেণ্য, এত বড় বড় মুহাদ্দিসগণ হাদিসটিকে সহি বলেছেন, কেউ কেউ হাসান বলেছেন। সুতরাং নাসিরউদ্দিন আলবানীর মত আমরা গ্রহণ করার দরকার নাই। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই হাদিসটার আরও অনেক কি আছে, সনদ পর্যালোচনা আছে, এতটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
শবে বরাতের অস্তিত্ব প্রমাণের জন্য, শবে বরাত যে হাদিসের মধ্যে আছে তা প্রমাণের জন্য আমি আরেকটি হাদিস, তৃতীয় নম্বর দলিল হিসেবে আরেকটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, যে হাদিসটি সিহাহ সিত্তার অন্যতম প্রসিদ্ধ কিতাব সুনানে ইবনে মাজার মধ্যে ইমাম ইবনে মাজা আল কাজবিনী রহমাতুল্লাহ আলাই তিনি 1388 নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। عن علي ابن ابى طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র আগমন করে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলা দাঁড়াবে অর্থাৎ নফল নামাজ আদায় করবে, ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলা রোজা রাখবে। ফা ইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে সন্ধ্যাবেলা যখন সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হয়, ইলা সামাইদ দুনিয়া, তখন আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আকাশে তার রহমতের দৃষ্টিপাত করেন। ফায়াকুলু, এবং বলেন, আলামি মুস্তাগফিরলি ফাআগফিরা লাহু, কে আছো ক্ষমা প্রার্থনাকারী আমি তাকে ক্ষমা করে দিব। আলামি মুস্তাগফিরলি ফাআগফিরা লাহু, কে আছো ক্ষমা প্রার্থনাকারী আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, কে আছো রিজিক তালাশকারী আমি তাকে রিজিকের ব্যবস্থা করে দিব। আলা মুবতালান ফাউ আফিয়াহু, কে আছো বিপদগ্রস্ত আমার কাছে সাহায্য চাও, আমি তাকে বিপদ মুক্ত করে দিব। আলা কাদা আলা কাদা, এমনিভাবে হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজরের সময় পর্যন্ত আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি অনেকগুলি হাদিসের কিতাবের মধ্যেই এসেছে, তবে আমি এই হাদিসের সনদ পর্যালোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। আলোচ্য হাদিসের সনদ আপনাদের সামনে বিশ্লেষণ করছি। তাহজিব ও তাহজিব কিতাবের দ্বিতীয় খণ্ডের 302 নম্বর পৃষ্ঠায় ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই এই হাদিসের সনদ বিশ্লেষণ করে বলেন, ওয়াকানা সিকাহ ওয়া হাফিজুল হাদিস তাহজিব ও তাহজিব, তিনি নির্ভরযোগ্য এবং হাফিজা হাদিস ছিলেন। হাসান বিন আলী আল খালাল তিনি নির্ভরযোগ্য এবং তিনি একজন হাফিজা হাদিস ছিলেন। তারপরে হচ্ছে তারিখে বাগদাদি এই কিতাবের সপ্তম খণ্ডের 425 নম্বর পৃষ্ঠায় খতিব আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই তিনি লেখেন, কানা সিকাহু ওয়া হাফিজুন লিল হাদিস, তিনি হাসান বিন আলী আল খালাল, তিনি একজন হাফিজ হাদিস ছিলেন, তিনি একজন নির্ভরযোগ্য রাবি ছিলেন। তারপরে আব্দুর রাজ্জাক ইবনে হাম্মাম ইবনে নাফে তিনি বলেন, ইমাম ইবনে আওয়াজি, ইমাম মালিক এবং সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাই এর যোগ্য শাগরেদ ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই তার সম্পর্কে লেখেন, আলোচ্য হাদিসের মধ্যে হাসান ইবনে আলী খাল্লাল নামে একজন ব্যক্তি আছেন, ওনার ব্যাপারে হাদিসের সমালোচক নাসিরুদ্দিন আলবানী লা মাযহাবি আহলে হাদিস অনেকেই বলে থাকেন তিনি নাকি কোনো নির্ভরযোগ্য রাবি নয়, তিনি নাকি মুনকারুল হাদিস এবং তার হাদিস নাকি গ্রহণ করা যাবে না। আমি এখন নির্ভরযোগ্য মুহাদ্দিসদের বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করব। হাসান ইবনু আলী আলীগিল খাল্লাল তিনি কেমন রাবি ছিলেন? হাসান বিন আলী আল খাল্লাল ওনার ব্যাপারে তাহজিব ও তাহজিব কিতাবের দ্বিতীয় খণ্ডের 302 নম্বর পৃষ্ঠায় হাফেজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই উল্লেখ করেছেন, ওয়াকানা সিকাহ ওয়াহাফিজান লিল হাদিস। হাসান বিন আলী আল খাল্লাল তিনি ছিলেন একজন নির্ভরযোগ্য রাবি এবং হাফিজ হাদিস। ওনার ব্যাপারে তারিখে বাগদাদি কিতাবের সপ্তম খণ্ড 425 নম্বর পৃষ্ঠায় খতিব আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই তিনি লেখেন, কানা সিকা ওয়া হাফিজান লিল হাদিস। হাসান বিন আলী আল খাল্লাল তিনি ছিলেন একজন নির্ভরযোগ্য রাবি এবং তিনি একজন হাফিজা হাদিস ছিলেন। এছাড়া আব্দুর রাজ্জাক ইবনু হাম্মাম ইবনে নাফে তিনি ইমাম আওয়াজি, ইমাম মালিক এবং সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাই এর যোগ্য শাগরেদ ছিলেন। তারপরে তাজকিরাতুল হুফাজ নামক কিতাবের প্রথম খণ্ড 364 নম্বর পৃষ্ঠায় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই উল্লেখ করেন যে হাসান বিন আলী আল খাল্লাল তিনি তার যুগের মধ্যে, ওই যুগের মধ্যে সবচাইতে বড় আলেম এবং নির্ভরযোগ্য একজন হাদিস বিশারদ ছিলেন। এছাড়া ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাই লেখেন, তিনি ছিলেন একজন বড় ফকিহ এবং ইরাকের কাজী ছিলেন। এই আলোচনাটি আপনাদের যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই শেয়ার করবেন। যারা শবে বরাতকে অস্বীকার করে, লাইলাতুল বারাতকে অস্বীকার করে, তারা যেন এই আলোচনা শুনে তারা বুঝতে পারো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।